আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম
কেমন আছো তোমরা সবাই?
আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের কত নম্বর ক্লাস? 14 নম্বর। এর আগে আমরা 13টি ক্লাস শেষ করেছি এবং বইয়ের পৃষ্ঠা সংখ্যা আমাদের গেছে 71। আজকে 72 থেকে শুরু। তো আগের ক্লাসগুলোতে আমরা কোরআনের যে অংশ, বিশেষ করে এই সিলেবাসের 50% সিলেবাসের 60টি সূরা আমরা সমাপ্ত করেছি। আজকে থেকে সালাতের অধ্যায় শুরু। আমরা আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করি, তিনি যাতে আমাদেরকে কোরআন এবং সালাতের যে আবশ্যকীয় জ্ঞান সেগুলো আমাদেরকে অর্জন করার সুযোগ দেন। তো জ্ঞান অর্জনের জন্য বারবার আমরা যেটা দৃষ্টি আকর্ষণ করছি সেটা হলো আন্তরিকতা লাগবে এবং কষ্ট করতে হবে। আমরা এখন ধীরে ধীরে একটু কঠিন কোর্সের দিকে যেহেতু যাচ্ছি, এখন আমরা খুব বেশি মনোযোগী না হলে, আন্তরিক না হলে এই বিষয়গুলো মনে রাখা কঠিন। যেহেতু শব্দ সংখ্যা বাড়তেছে এবং গ্রামাটিক্যাল নিয়মগুলো বাড়তেছে, এজন্য আগের তুলনায় আমাদের সতর্কতা, সক্রিয়তা, আন্তরিকতা এটাকে অনেক বাড়াতে হবে এবং খুবই সতর্ক থাকতে হবে। তো আজকে আমাদের সালাতের অধ্যায়, সালাতটা শুরু হয় মূলত আজান দিয়ে। আজান কথাটা পবিত্র কোরআনুল করিমে 5 জায়গায় এসেছে। 5টা আয়াতে আজানের বিষয়টা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আজান শব্দের শাব্দিক অর্থ হলো ঘোষণা দেওয়া, জানিয়ে দেওয়া, আহ্বান করা, ডাকা। আমরা নামাজের দিকে মানুষকে ডাকি, নামাজের ঘোষণাটাই আজানের মাধ্যমে দেওয়া হয় এবং আজানের যে বাক্যগুলো আমরা বলি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এগুলো কিন্তু কোনো মানুষের বানানো কথা না, এগুলো ওহী দ্বারা প্রাপ্ত। দুইজন সাহাবী একই ধরনের স্বপ্ন দেখেছেন যে তারা নামাজের জন্য এভাবে ডাকতেছেন, আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমেই এই শব্দগুলো শিখিয়েছেন।
তাহলে আজানের সাথে আল্লাহ তাআলার একটি বিশেষ ইচ্ছা জড়িত, যা আল্লাহ নিজেই এই শব্দগুলো চুজ করেছেন, যার কারণে আজান যখন দেওয়া হয় তখন মসজিদে যাওয়া আমাদের জন্য অত্যন্ত জরুরি। কারণ প্রতিবার আজান আমাদেরকে স্মরণ করিয়ে দেয় মৃত্যুর কথা, আল্লাহর সার্বভৌমত্বের কথা। আজকে যে নামাজের আজান দিচ্ছে, আমি আগামী নামাজ পর্যন্ত আমি থাকবো কিনা এটা আমরা কেউ জানি না। এজন্য প্রতিটি আজানেই আমাদেরকে শেষবারের মতো আহ্বান করে। আজানের মোট শব্দ সংখ্যা হলো 50। এগুলো শব্দের হিসাব করলে এখানে 50টা শব্দ আমরা পাই। 5 ওয়াক্ত সালাত আদায় করলে 50 ওয়াক্ত নামাজের সওয়াবের কথা বলা হয়েছে। এবং আজানের এই ধ্বনিটাই হলো পৃথিবীর শ্রেষ্ঠ সুর। পৃথিবীর কোনো প্রান্ত এক মুহূর্তের জন্য আজান থেকে খালি থাকে না। এটা হলো আজানের বিশেষ মর্যাদা, কারণ পৃথিবীর সময়গুলো চক্রাকারে ঘুরছে, যার কারণে যখনই আজান দেওয়া হয় সেটা কোনো না কোনো সময়ের মধ্যে পড়ে যায়। বাংলাদেশে যে টাইমে আজান দেওয়া হয়, ইন্ডিয়াতে গিয়ে আরও আধা ঘন্টা পরে, তারপরে সৌদি আরবে গিয়ে আরেকটু পরে, এইভাবে যেতে যেতে 24 ঘন্টা ব্যাপী আজান চলতে থাকে। তাহলে আল্লাহু আকবরের এই ঘোষণা থেকে পৃথিবীর কোনো অংশ কি নয়, মুক্ত নয়। এটাও আজানের একটা বিশেষ বৈশিষ্ট্য। আজানের মাসালা হলো, কেউ যদি আজানকে অস্বীকার করে বা ঘৃণা করে তাহলে তার ঈমান চলে যাবে। আজান দেওয়ার প্রয়োজন নাই, এটা কি বাজে কথা, ঘুমের ডিস্টার্ব করে। বাংলাদেশের এক নাস্তিক কবি বলেছিল যে আজানের ডাক যখন দেওয়া হয় সে একটা বিশ্রী শব্দ ব্যবহার করেছে, এই শব্দটা উচ্চারণ করতেও আমাদের রুচিতে পারে। তাহলে এটা যদি তার অন্তরের কথা হয়ে থাকে তার মুসলমানিত্ব থাকবে না। আজানের কোনো শব্দের ব্যাপারে, সুরের ব্যাপারে যদি কেউ ব্যাড কমেন্ট করে তাহলে তার ঈমান চলে যাবে। আজান দেওয়াটা সুন্নতে মুআক্কাদা। যে কোনো সমাজ বা এলাকার পক্ষ থেকে যে কোনো একজনে দিলে আজানের হক আদায় হয়ে যাবে। আজান একটি ইবাদত।
যার কারণে এর সময়, পদ্ধতি, শব্দ সবগুলো আল্লাহর বিধান মতেই হতে হবে। ইবাদত কারো ইচ্ছা অনুযায়ী হয় না, ইবাদতটা আল্লাহর ইচ্ছা এবং রসুলের দেখানো পদ্ধতিতেই হতে হয়। এজন্য আজানের শব্দের মধ্যে বাড়ানোরও সুযোগ নাই, কমানোরও সুযোগ নেই। আল্লাহ রসুল যেভাবে দিতে বলেছেন সেভাবেই দিতে হবে। আমাদের দেশে একটা গোষ্ঠী আছে যারা আজানে কিছু শব্দ যোগ করেছে। আজানের আগে তারা দরুদ শরীফ পড়ে, বলে যে দরুদ শরীফ তো ভালো জিনিস, কিন্তু আল্লাহ রসুল যেহেতু এটা করেন নাই, এই জন্য কোনো ভালো জিনিসেই ভালো বলতে পারি না, যেহেতু আল্লাহ রসুলের সুন্নতের মধ্যে এটা নেই। আবার শিয়ারা আজানের মধ্যে নতুন নতুন শব্দ যোগ করেছে ওদের সুবিধা মতো। তাহলে এগুলো কোনো কিছুই আসলে গ্রহণযোগ্য হবে না। আজানটা শব্দ, ভাষা, পদ্ধতি, সময় সব কিছু আল্লাহ যেভাবে শিখিয়েছেন, রসুল যেভাবে করেছেন, করতে বলেছেন, সেভাবেই দিতে হবে। আজান দেওয়ার জন্য শর্ত হলো মুসলিম হতে হবে, পুরুষ হতে হবে। কোনো মহিলার জন্য আজান দেওয়া জায়েজ নেই। শিশুরা আজান দিতে পারবে যদি একেবারেই মানে বেশি ছোটো না হয় আর কি। নাবালেক ছেলেও আজান দিতে পারবে মোটামুটি বুঝ থাকলে, কিন্তু একেবারে এই যে ছোটো ছেলেটা এ তো কিছু কিছু বুঝে না, এই জাতীয় জানলেও তার দ্বারা মানে নামাজের আজান দেওয়াটা কি হবে না, সঠিক হবে না। আজানের উত্তর দেওয়াটা ওয়াজিব। হানাফি মাযহাব মতে আজান যখন চলে তখন সকল কাজকর্ম বন্ধ করে আজানের দিকেই মনোযোগী হতে হবে এবং জবাব দিতে হবে। নামাজ ছাড়াও আমরা নবাগত শিশুর কানে আজান দিয়ে থাকি, এক কানে আজান আর এক কানে ইকামত, এটাও সুন্নত। এবং আজানের কারণে যেহেতু শয়তান পালিয়ে যায়, এই জন্য একটা শিশু যখন মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আসে, সর্বপ্রথম তাকে শয়তানে আক্রমণ করার চেষ্টা করে, শয়তান তার উপর আসর করার চেষ্টা করে। এই জন্য শিশু জন্মের সাথে সাথেই আজানের ব্যবস্থা করাটা জরুরি, নতুবা শয়তান দ্বারা সে ক্ষতিগ্রস্ত হতে পারে। আজানের বিশেষ বৈশিষ্ট্য হলো এর শুরুর শব্দও আল্লাহ দিয়ে আর শেষ শব্দটাও আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার দিয়ে শুরু, লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে শেষ। অর্থাৎ আল্লাহই আমাদের জীবনের শুরু এবং শেষ।
তিনিই শুরু, তিনিই শেষ। এটাই হলো আজানের বিশেষ বৈশিষ্ট্য। আজানের পর অনেক কবি সাহিত্যিক তাদের কবিতা রচনা করেছেন। আমাদের বাংলা সাহিত্যে কবি কায়কোবাদ ঢাকার একজন প্রখ্যাত কবি ছিলেন। তিনি আজান বিষয়ক যে কবিতাটা লিখেছেন, এটা আমরা আমাদের পাঠ্যপুস্তকে আমরা পড়েছি, এখন আছে কি না এখন সম্ভবত নাই কোনো ক্লাসে। এই জন্য এই প্রজন্মের ছাত্ররা যেহেতু এটা শুনে নাই, আমি আজকে এটা একটু তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। এবং আজান যে কত বড় মধুর আর কত গুরুত্বপূর্ণ, কবি এখানে ছন্দের তালে তালে সব তুলে ধরেছে। আমি এটা একটু আবৃত্তি করব। এই আজানের ব্যাপারে সবচেয়ে বেশি আবেগ প্রকাশ করেছেন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। তিনি বলেছিলেন যে, মোর কবর দিও ভাই, মসজিদের পাশে মোর কবর দিও ভাই, যাতে গোরে থেকে আমি মুয়াজ্জিনের আজানের শব্দ শুনতে পাই। অর্থাৎ তিনি মৃত্যুর পরও আজানের শব্দ শোনার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন। তো আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করেছেন, যার কারণে তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে দাফন করা হয়েছে। তার কবর তোমরা গেলে জিয়ারত করে আসবে। ইসলামের সাহিত্যে ইসলামকে তুলে আনা, কবিতায় ইসলামকে তুলে আনা এবং আরবি, ফার্সি, উর্দু ভাষার যে ব্যবহার বাংলা ভাষায়, এটা কাজী নজরুল ইসলামের মতো এত সুন্দরভাবে আর কেউ তুলে আনতে পারেনি। তিনি এক বিস্ময়কর প্রতিভার অধিকারী, একজন লেখাপড়া না করা মানুষ। তার লেখাপড়া হলো ক্লাস 9 পর্যন্ত, এরপরে আর ফরমালি কোনো লেখাপড়া করেননি। এবং তার একটা কবিতা, একটা প্রবন্ধ আজকে বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়, গবেষণা করা হয়। আরও ট্র্যাজেডি হলো তিনি 40 বছর বয়সে সম্পূর্ণ বোবা হয়ে যান। 76 বছর পর্যন্ত বেঁচেছিলেন, কিন্তু বাকি জীবনটা কেটেছে বোবা অবস্থায়। তার অধিকাংশ কবিতা সাহিত্যকর্ম হলো এই বোবা থাকা অবস্থায়, যখন তিনি কোনো কথা বলতে পারেন না। তিনি যে কোনো অবস্থায় কবিতা লিখতে পারতেন।
এবং আমাদের জন্য সবচেয়ে পরিচিত যে রমজানের যে কবিতাটা, সেটাও তার রচিত। সুতরাং কাজী নজরুল ইসলামকে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করব এবং ইসলামের প্রতি তার যে আবেগ, ভালোবাসা, তার ব্যক্তি জীবন নিয়ে অনেক প্রশ্ন আছে, কিন্তু ইসলামকে তুলে আনার ক্ষেত্রে তিনি যে অবদান রেখেছেন, আল্লাহ তাআলা তার এই অবদানের বিনিময়ে তার অপরাধ ক্ষমা করে দিন, আমরা সেই দোয়া করি। তাকে জান্নাতুল ফেরদৌস আল্লাহ তাআলা দান করুন, আমিন। আমি এখন কবি কায়কোবাদের কবিতাটা একটু পড়ে শোনাচ্ছি। কবিতার নাম হচ্ছে আজান। কেউই শোনালো মোরে আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর, আকুল হইল প্রাণ নাচিল ধমনী, কি মধুর আজানের ধ্বনি। আমি তো পাগল হয়ে সে মধুর তানে, কি যে এক আকর্ষণে ছুটে যায় মুগ্ধ মনে। কি নিশীতে কি দিবসে মসজিদের পানে, হৃদয়ের তারে তারে প্রাণের শোণিত দ্বারে, কি যে এক ঢেউ উঠে ভক্তির তুফানে, কত সুধা আছে সেই মধুর আজানে। নদী ও পাখির গানে তারই প্রতিধ্বনি, ভ্রমরের গুণগানে সেই সুর আসে কানে, কি এক আবেশে মুগ্ধ নিখিল ধরণী। বুদরে সাগরে জলে নির্জরণী কলকলে, আমি যেন শুনি সেই আজানের ধ্বনি। আহা যবে সেই সুর সুমধুর স্বরে, বাসে দূরে সায়াহ্নের নিথর অম্বরে। প্রাণ করে আনচান কি মধুর সে আজান, তারই প্রতিধ্বনি শুনি আত্মার ভিতরে। নীরব নিঝুম ধরা বিশ্ব যেন সবই মরা, এতটুকু শব্দ যবে নাহি কোনো স্থানে। মুয়াজ্জিন উচ্চস্বরে দাঁড়াইয়ে মিনার পরে, কি সুধা ছড়িয়ে দে উষার আজানে। জাগাইতে মোহমুগ্ধ মানব সন্তানে, আহা কি মধুর সে আজানের ধ্বনি। মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর, আকুল হইল প্রাণ নাচিল ধমনী। এই হলো তার কবিতা। আল্লাহ তাআলা এই কবিতার বিনিময় তাকে দান করুন, আমরা সবাই বলি আমিন। এখন আমরা সরাসরি আমাদের আজানের শব্দগুলোর মিনিং জানার চেষ্টা করব এবং আজকে 14তম ক্লাসের মাধ্যমে আমাদের শব্দ সংখ্যা হবে 87টি।
এই ৮৭টি শব্দ আমার এখানে নোট আছে, আমি যদি সময় পাওয়া যায় ১ থেকে ৮৭টি শব্দ আবার রিপিট করব। তাকে আমরা আজকের নতুন শব্দগুলো জানার চেষ্টা করি। আজকে নতুন যে শব্দগুলো আমরা শিখব সেটা হলো ৭৭ নম্বর শব্দ আল্লাহু আকবার। আল্লাহু আকবার মানে হলো আল্লাহ মহান। ৭৮ নম্বর শব্দ হলো আন, আন মানে যে। এরপরে ৭৯ নম্বর আন্না, আন্না মানে যে, আন মানিও যে, আন্না মানিও যে। ইন্না মানে কি? নিশ্চয়, আর আন্না মানে যে। রসুলুন অর্থ রসুল, রসুলুন শব্দের অর্থ কি? রসুল, প্রেরিত পুরুষ। বাংলাতে বললে রসুল শব্দের অর্থ হবে প্রেরিত পুরুষ। আর রসুলুল্লাহ আল্লাহর রসুল। এগুলো কতবার এসেছে এটা এখানে বইয়ে পরিসংখ্যান আছে। হাইয়া আলা, হাইয়া মানে হলো দ্রুত এসো, আলা মানে দিকে, হাইয়া আলা মানে এদিকে এসো, হাইয়া আলা সালা মানে নামাজের দিকে এসো। লা শরিকা, লা মানে নাই, শরিকা মানে শরিক, অংশীদার নেই। ৮৪ নম্বর শব্দ হলো আবুদুহু, আবুদুহু অর্থ কি? তার দাস। আবদুহু, আবদুহুম, আবদুকা, হ্যাঁ এভাবে আর কি, তার দাস। তারপরে হলো ৮৫ কাফারা, অবিশ্বাস করেছিল। ৮৬ হলো দাখালা, সে প্রবেশ করেছিল। ৮৭ আবাদা, সে ইবাদত করেছিল। এই ৮৭টি শব্দ মিলে আমাদের কোরআনিক ওয়ার্ড হবে ৩৩,০৭৯। মাশাআল্লাহ, একটা বিগ অ্যামাউন্ট আমাদের আয়ত্তে এসে গেল। এবং এই কোর্সের ইন্টারেস্টিং বিষয় হলো এখানেই যে আমরা অতি কম শব্দ শিখে বিরাট সমুদ্রে আমরা অবগাহন করার সুযোগ পাচ্ছি। কোরআনের নিয়ে বিশাল একটা সমুদ্র আমাদের আয়ত্তে এসে যাচ্ছে। এবং বাকি দিনগুলো যদি আমরা শেষ করতে পারি ইনশাআল্লাহ আমাদের জীবনে এটা হবে একটা বিরাট পাওনা যে আমরা শুধু হাফেজ না, আমরা হাফেজের কোরআন বুঝি, আমরা সব কোরআনটা আমাদের অর্থ জানা আছে। অর্থ জানার পরে যখন কোরআন পড়া হয় তখন মনোযোগ আকর্ষণটা অনেক অনেক গুণ বেড়ে যায়। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। এখন আমি শব্দগুলো বলতেছি ৭২ পৃষ্ঠায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান। এটা কয়বার আছে? চারবার।
এরপর হলো আশহাদু। আশহাদুটা হলো মুদারে। গতবার যে এটা বলছো এটা ভুল, এটা মুদারে থেকে এসেছে, ভবিষ্যৎ। ইয়াশহাদু, ইয়াশহাদুনা, তাশহাদু, তাশহাদুনা, আশহাদু, নাশহাদু, অর্থাৎ আমি সাক্ষী দিচ্ছি, আমি সাক্ষী দিচ্ছি, বর্তমানও হতে পারে ভবিষ্যতেও হতে পারে। তাহলে সেই হিসাবে আশহাদু মানে আমি সাক্ষী দিচ্ছি, বর্তমান কাল বোঝাচ্ছি। তাহলে এটা মুদারের সিগা, এবং আশহাদু মানে হলো আমি সাক্ষী দিচ্ছি, ওয়াশহাদু মানে এবং আমি সাক্ষী দিচ্ছি। তাহলে আমাদের শুরুটা হয়েছে আশহাদু দিয়ে। আশহাদু আমি সাক্ষী দিচ্ছি, আন যে, লা ইলাহা, লা মানে নাই, ইলাহা মানে ইলাহ, যাকে আমরা বাংলায় মাবুদ বলি। আসলে ইলা শব্দের কোনো বাংলা হয় না, এটা ইলা শব্দটা একটি ব্যাপক অর্থবোধক। আল্লাহ তাআলার একটি গুরুত্বপূর্ণ পরিচয় হলো তিনি ইলাহ। আল্লাহ তাআলাকে বোঝানোর জন্য রব ব্যবহৃত হয়েছে বেশি। তারপরে রবের পরে যে শব্দটা বেশি এসেছে, অধিকাংশ জায়গায় এসেছে ইলা। এই ইলা মানে হলো যিনি ইবাদতের যোগ্য, যার ইবাদত করা হয়, যিনি সকল প্রয়োজন পূরণ করতে পারেন এবং যাকে মেনে চলতে হয়, যিনি আইনদাতা, বিধানদাতা, হুকুমদাতা, সব কিছুর যার নিয়ন্ত্রণে, তিনিই হলেন ইলাহ। তাহলে আজানের মাধ্যমে আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করার পরে আমরা সাক্ষী দিচ্ছি যে ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নেই। আশহাদু আমি সাক্ষী দিচ্ছি, আন যে, লা নাই, ইলাহা ইলা ইল্লা ব্যতীত, আল্লাহ, আল্লাহ ব্যতীত, ইল্লাল্লাহ আল্লাহ ব্যতীত। মুদ্দাসসির কথা বলতে হবে। এর মাধ্যমে এই কথাটা কয়বার? দুইবার। আজানে আল্লাহু আকবরটা চারবার, আর আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ দুইবার। এরপরে 3 নম্বরে আশহাদু আন্না, আশহাদু মানে আমি সাক্ষী দিচ্ছি, আন্না মানে যে, আন মানিও যে, আন্না মানিও যে। এই আন্না শব্দটা 363 বার এসেছে কোরআনে। আন আন্না একই অর্থে। মুহাম্মাদান, মুহাম্মদ শব্দের অর্থ কি? বাংলা অর্থ হলো প্রশংসিত।
মুহাম্মদ শব্দের অর্থ প্রশংসিত, আহমদ শব্দের অর্থ প্রশংসাকারী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রধান নাম দুইটা, একটা হলো মুহাম্মদ আর একটা হলো আহমদ। এছাড়াও অনেকগুলো নাম আছে, বশির, নাজির, কিতাবের মধ্যে অনেক নাম এসেছে, কিন্তু আমরা এই দুই নামেই সাধারণত আল্লাহ রসুলকে সম্বোধন করি এবং আজানের মধ্যে তার প্রধান নামটা এসেছে। আসলে যেখানে আল্লাহ তাআলার ঘোষণা দেওয়া হয়।